হলিউডের ব্লকবাস্টার থেকে শুরু করে লোকমুখে প্রচলিত গল্প পর্যন্ত পিরানহাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। অ্যামাজন জঙ্গলের অন্ধকারে লুকিয়ে থাকা এক হিংস্র মাংস ছিঁড়ে খাওয়া দানব, যা সেকেন্ডের মধ্যে যে কোনো কিছুকে বা যে কোনো মানুষকে কঙ্কালে পরিণত করতে প্রস্তুত। কিন্তু এই ভয়ানক খ্যাতির পিছনে আসল সত্যটি কি? সত্যিই কি পিরানহা মাছ এতটা ভয়ঙ্কর? আজকের ভিডিওতে সেই বিষয়গুলো জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানব পিরানহা আসলে কি। পিরানহা একক কোনো প্রজাতি নয়, বরং ৬০টিরও বেশি প্রজাতির এক ধরনের মিঠা পানির মাছ, যা সেরাসালমিডি পরিবারের অন্তর্ভুক্ত। পিরানহা শুধুমাত্র দক্ষিণ আমেরিকার মিঠা পানির সিস্টেমে প্রধানত অ্যামাজন, ওরিনোকো এবং গায়ানায় দেখা যায়। পিরানহার শ্রেণীবিন্যাস নিয়ে বিজ্ঞানীদের মধ্যে এখনও যথেষ্ট বিতর্ক রয়েছে। পিরানহার একটি কম্প্যাক্ট, পার্শ্বীয়ভাবে সংকুচিত শরীর রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই একটি রূপালী এবং লালচে আভা থাকে। যদিও প্রজাতির মধ্যে ব্যাপক ভিন্নতা রয়েছে, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের দাঁত। পিরানহাদের দাঁত অবিশ্বাস্যভাবে ধারালো, ত্রিভুজাকার এবং পরস্পরের সাথে সংযুক্ত থাকে, যা অন্য কোনো মাছের ভিতরে দেখা যায় না। একটি মজার বিষয় হল, পিরানহার দাঁত সারা জীবনে প্রতিস্থাপিত হয়, অর্থাৎ সবসময় এদের কামড় বেশ শক্তিশালী। পিরানহার কামড় তাদের দেহের তুলনায় এতটাই শক্তিশালী যে তারা হাড় কেটে ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে এদের কামড়ের বল প্রায় ৩২০ নিউটন পর্যন্ত হতে পারে, যা তাদের আকারের বিবেচনায় অনেক বেশি। পিরানহা দলবদ্ধভাবে আক্রমণ করতে পারে। রক্ত বা পানি নড়াচড়ার প্রতি বেশ সংবেদনশীল। ক্ষুধার্ত পিরানহার দল যখন একসাথে হামলা করে, তখন কয়েক মিনিটেই একটি প্রাণীকে কঙ্কাল বানাতে পারে। সব পিরানহা প্রজাতিই কিন্তু হিংস্র নয়, অনেকেই উদ্ভিদ খায়। পিরানহা শব্দের পিরা শব্দের অর্থ মাছ, রানহা শব্দের অর্থ দাঁত, অর্থাৎ দাঁতওয়ালা মাছ। ব্রাজিল, পেরু ও কলম্বিয়াতে পিরানহা খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। মানুষকে পিরানহা আক্রমণ করেছে এমন ঘটনা খুবই বিরল। পিরানহা দক্ষিণ আমেরিকার স্থানীয় মাছ।
অনেকেই অবৈধভাবে অ্যাকোয়ারিয়ামে পালার জন্য এই মাছকে আমদানি করে থাকেন। দক্ষিণ এশিয়ার দেশগুলোর জলাশয়ে পিরানহা পাওয়া যায় না। সরকার এই প্রজাতির মাছ আমদানি বাজারজাতকরণ নিষিদ্ধ করেছে, কারণ এটি স্থানীয় মাছ এবং জীববৈচিত্র্যের জন্য বিপজ্জনক হতে পারে। এখন একটি বিষয় ক্লিয়ার হওয়া যাক, মানুষ খেকো পিরানহা। পিরানহার একটি দল একটি প্রাণীকে ঘিরে ফেলে সেকেন্ডের মধ্যেই হাড়ে পরিণত করেছে। এই চিত্রটি প্রায়ই সম্পূর্ণরূপে হলিউডে তৈরি। যদিও পিরানহা মাংসাশী প্রাণী এবং এর কামড় বেশ শক্ত, তবে হলিউড মুভিতে যেভাবে দেখানো হয়েছে বাস্তব চিত্রটি এমন নয়। পিরানহা কখনোই মানুষের জন্য মারাত্মক নয়। পিরানহা সাধারণত ছোট মাছ, মরা মাছ, মরা প্রাণী খেয়ে থাকে। এরা রক্ত বা জলের অস্থির নড়াচড়া শনাক্ত করতে পারে এবং এদের তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি রয়েছে। এদের অত্যন্ত উন্নত ল্যাটারাল লাইন সিস্টেম রয়েছে, যা এদের জলের চাপ এবং কম্পন অনুভব করতে সাহায্য করে। ফলে তারা ঘোলা পানিতে অনায়াসেই শিকার শনাক্ত করে শিকার করতে সক্ষম হয়। হয়তো আপনার মনে একটি প্রশ্ন এসেছে, পিরানহা মাছ কি খাওয়া যায়? হ্যাঁ, পিরানহা মাছ খাওয়া যায়। দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকায় স্থানীয় জনগোষ্ঠীর কাছে পিরানহা একটি জনপ্রিয় খাদ্য। সেখানকার জেলেরা নিয়মিত পিরানহা মাছ ধরে এবং বাজারে বিক্রিও করে। এর মাংস সাদা ও আঁশযুক্ত, যা স্যুপ বা ভাজা করে খাওয়া যায়। আমাদের এই অঞ্চলে পিরানহা মাছ উন্মুক্ত জলাশয়ে, নদী বা বিলে প্রবেশ করলে দেশীয় ছোট বড় অনেক মাছ খেয়ে ফেলতে পারে। তাই আমাদের এই অঞ্চলের এই মাছকে নিষিদ্ধ করা হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই পিরানহা মাছ খাওয়া যায়, তবে গবেষণায় দেখা গেছে পিরানহার এমন কিছু প্রজাতি আছে যাদের চর্বি মানুষের শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক কার্যক্রমকে বাধা দিতে পারে। এতে থাকা ফসফেট মূত্রপ্রদাহ সৃষ্টি করতে পারে। কিছু ক্ষেত্রে এই মাছ খেলে মানসিক সমস্যা ও বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে বলে দাবি করা হয়। অসাধু ব্যবসায়ীরা অনেক সময় রূপচাঁদা মাছ বা চান্দা মাছ বলে পিরানহা মাছ বিক্রি করে। এতে ক্রেতারা প্রতারিত হন এবং নিষিদ্ধ মাছ খাওয়ার ঝুঁকিতে পড়েন। অনেক সময় বাজার থেকে রূপচাঁদা মাছ মনে করে অনেকেই পিরানহা মাছ কিনে নিয়ে আসতে পারেন। সুতরাং রূপচাঁদা ও পিরানহা মাছের পার্থক্য জেনে নেওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।